তো হাই ফ্রেন্ড, গুড ইভিনিং। তো তোমাদের জন্য আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি গোজিনা দাসপুর, পান্ডুয়া গোজিনা দাসপুর, সুনীলদার বাড়ি। তো তোমরা কম বেশি জানো যে সুনীলদার নতুন 15 ইঞ্চি 30 রেডি হয়েছিল। তো আজকে পুরো পুরো রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ ফাইনাল লুক কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো চলে এলাম আজকে। আর দেখতেই পাচ্ছ ডিজাইনটা কেমন হয়েছে, একদম ইউনিক ভয়ঙ্কর ডিজাইন নিয়ে চলে এসেছে শুভ সাউন্ড গোজিনা দাসপুরের। আর কালকে চেকিং আছে দুপুরে, বুধবার কালকে চেকিং আছে দুপুরে মোটামুটি 3টে দিকে। যা যা দেখতে আসার অবশ্যই চলে আসবে। তো দেখতেই পাচ্ছ এখন বক্সটা লাটিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ রোহিত আছে, এদিকে সুনীল দা। সামনেটা এখনো নাম ফাম কিছু লিখিনি, পরে লিখবে। আর এদিকটাই চোঙে আছে, চোঙগুলো নতুন একদম ইউনিক কালার করেছে, দেখতেই পাচ্ছ। আর কালকে চেকিং আছে দুপুরে, বুধবার। যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। তো দেখতে পাচ্ছ হাঁস বসে আছে এখানে। হাঁস কিছু বলবে নাকি? কিছু বলবে না। এদিকে সুনীল দা দেখতে পাচ্ছ, এখানে রোহিত। আর পেছনের ডিজাইনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? তো আমার তো খুব ভালো লাগছে, একদম ভয়ঙ্কর মূর্তি লাগছে, দেখতেই পাচ্ছ। আর কালকে দুপুরে চেকিং, যা যা দেখতে আসার অবশ্যই চলে আসবে গোজিনা দাসপুরে। আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, চোঙগুলো দেখেছি। আর এখানে দেখতেই পাচ্ছ সুনীলদার কন্ট্যাক্ট নাম্বার, যারা যারা শুভ সাউন্ড ভাড়া করতে চাও অবশ্যই যোগাযোগ করবে। চলো, আর ফ্রেন্ডস আমার ভিডিও ভালো লাগে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। আর কালকে চেকিং, আর চলে আসবে সবাই চেকিং দেখতে। আর কি মেশিন দিয়ে বাজাবে না বাজাবে কালকে আসবে, তোমরা দেখে নেবে, তাও বলে দিচ্ছি। সব নিত্য নতুন মেশিন আছে যেটা বাজারে চলছে।
এটা ফুল 15 ইঞ্চি নতুন 30 শুভ সাউন্ডের। আর এটা হচ্ছে শুভ সাউন্ডের দোকান, দেখতেই পাচ্ছ এটা। চলো আর বেশি কিছু বলছো না, ঠিক আছে।